মারা গেলেন তবলাবাদক, সুরকার, তালবাদক, সঙ্গীত প্রযোজক ও চলচ্চিত্র অভিনেতা উস্তাদ জাকির হোসেন, যার জন্ম হয়েছিল 1951 সালে 9ই মার্চ মুম্বাইয়ে। জাকির হোসেন আজ 15ই ডিসেম্বর 2024 মারা গেলেন। উস্তাদ জাকির হোসেনের প্রয়াণে শোকস্তব্ধ সঙ্গীতকুল। রবিবারই গুরুতর অসুস্থ হয়ে আমেরিকার সান ফ্রান্সিসকোর এক হাসপাতালে ভর্তি হয়েছিলেন জাকির। জানা গিয়েছে, হৃদযন্ত্রের সমস্যার জন্যে শিল্পীর শারীরিক অবস্থার অবনতি হয়েছিল। পরিবারের তরফেও তার দ্রুত আরোগ্য কামনা করে প্রার্থনাও অনুরোধ করা হয়, কিন্তু শেষ রক্ষা আর হলো না। 73ই চিরতরে পরলোকের উদ্দেশ্যে রওনা হলেন ওস্তাদ জাকির হোসেন। রবিবার শিল্পী রাকেশ চৌরসিয়া সংবাদ সংস্থা পিটিআইকে জানিয়েছিলেন, ওর শারীরিক পরিস্থিতি খুব একটা ভালো নয়, বর্তমানে আইসিইউতে ভর্তি রয়েছে, আমরা সকলেই খুব উদ্বিগ্ন। জাকির হোসেনের ঘনিষ্ঠ সূত্রে খবর, বর্ষিয়ান শিল্পীর রক্তচাপের সমস্যা শুরু হয়েছিল, সেই জন্যই তাকে আমেরিকার সান ফ্রান্সিসকোর এক হসপিটালে ভর্তি করাতে হয়। একটি বিবৃতিতে শিল্পীর পরিবারের তরফে জানানো হয়, তবলাবাদক, সঙ্গীতজ্ঞ, প্রাক্তন অভিনেতা তথা উস্তাদ আল্লাহ রাখার পুত্র উস্তাদ জাকির হোসেন অসুস্থ। শারীরিক অবস্থার অবনতির জন্যে আমেরিকার সান ফ্রান্সিসকোর এক হাসপাতালে ভর্তি করানো হয়েছে। অনুরোধ করছি তার দ্রুত আরোগ্য প্রার্থনা করুন। সেই সময় থেকেই উদ্বেগের কালমেঘ ঘনিয়ে আসে ভারতীয় সঙ্গীত কুলের ওপর। মাত্র 30 বছর বয়স থেকে তবলাবাদক হিসাবে সফর শুরু করেন জাকির হোসেন। আর মাত্র 7 বছর বয়সেই একক অনুষ্ঠান করে তাক লাগানোর রেকর্ডও রয়েছে তার ঝুলিতে। ভূষিত হয়েছেন পদ্ম সম্মানে। 1988 সালে তিনি পদ্মশ্রী পেয়েছেন, 2002 সালে তিনি পদ্মভূষণ পেয়েছেন, 2023 সালে তিনি পদ্মবিভূষণ পেয়েছেন। তিনটিই রয়েছে এই কিন্তু উস্তাদের এই তালিতে। প্রসঙ্গত, চলতি বছরে তিনি গ্র্যামি পুরস্কারও পেয়েছেন Zakir Hussain. Rest global music album হিসাবে শক্তি ব্যান্ডের গানের অ্যালবাম this moment পুরস্কার পেয়েছে। এবং তিনি আমেরিকার 1999 সালে তিনি আমেরিকার যে সর্বোচ্চ অসামরিক যে পুরস্কার, সেই পুরস্কারে তিনি ভূষিত হন। National Endowment for the Arts National Heritage Fellowship, যাতে তিনি ভূষিত হয়েছিলেন। তিনি 7বার গ্র্যামি পুরস্কারে মনোনয়ন পেয়েছেন। 7টি গ্র্যামি পুরস্কারের জন্য তিনি মনোনয়ন পেয়েছেন, 4টি কিন্তু জিতেছেন। 2024 সালে 4ই ফেব্রুয়ারিতে তিনি কিন্তু 3টি গ্র্যামি পেয়েছেন এবং তিনি সেন্ট জেভিয়ার্স মুম্বাই থেকে তিনি স্নাতক হয়েছিলেন। সংশ্লিষ্ট ব্যান্ডের, যে ব্যান্ডের জন্য তিনি শক্তি ব্যান্ডের গানের অ্যালবাম this moment পুরস্কার পেয়েছে, সেই সংশ্লিষ্ট ব্যান্ডের মুখ্য কণ্ঠশিল্পী কিন্তু ছিলেন শঙ্কর মহাদেবন এবং তবলাবাদক ছিলেন জাকির হোসেন। তাদের হাত ধরেই 2024 সালে ভারতে গ্র্যামি এসেছে। আর দেশের আর কোনো শিল্পীর ঝুলিতে এমন সম্মান কিন্তু আসেনি তার যে গ্র্যামি এসেছে। এবং তিনি মাত্র 3 বছর বয়সে তার পিতা উস্তাদ আল্লাহ রাখার কাছে তবলার হাতে খড়ি তার। আর 7 বছর বয়সে তিনি অনুষ্ঠান প্রথম কনসার্ট করেন, সেখানে তিনি একক অনুষ্ঠান করে তাক লাগিয়ে দিয়েছেন। আর 11 বছর বয়সে তিনি বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করে বেড়াতে শুরু করেন। ভারতের প্রথম শিল্পী যিনি বারাক ওবামার আমলে অলস্টার গ্লোবাল কনসার্টে কিন্তু যোগ দিয়েছিলেন এবং তিনি অ্যাক্টিভ ছিলেন 1963 সাল থেকে 2024 সাল। তিনি মেনলি ফোকাস করতেন হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের ওপর, জ্যাজ ফিউশনের ওপরে এবং বিশ্ব সঙ্গীতের ওপরে। যাই হোক, তিনি এক প্রতিভাবান শিল্পী, আমাদের মধ্যে আর নেই। তার আত্মার শান্তি কামনা করি আমাদের চ্যানেলের তরফ থেকে। তিনি যেখানেই থাকুন ভালো থাকুন। May his soul rest in peace. আজ এইটুকু বলেই ভারাক্রান্ত মনে শেষ করছি। এইরকম তথ্য আপনাদের দিতে থাকবো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকুন। আজ মনটা সত্যি খুব খারাপ, আজ এখানেই শেষ করছি।